Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y seventeen এই ফোনগুলা। তো দেখতে পাচ্ছেন আমার কাছে তিনটা কালারই কিন্তু রয়েছে। তো vivo Y seventeen এই ফোনগুলো হচ্ছে five thousand M A H battery, colour কিন্তু এই তিনটাই হয়। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন সেই কালারটাই আমার কাছ থেকে নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন আপনারা এই ফোনগুলা। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনগুলো আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। তো ফোনগুলোতে পাবেন হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে ফোনটার ওয়ারেন্টি স্টিকারটা রয়েছে। তো ফোনটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা বক্স এবং চার্জার সহকারে। আর এই ফোনগুলাতে আপনারা হচ্ছে ফ্রি ফায়ার, পাবজি, তারপরে হচ্ছে একসাথে দুইটা সিম ব্যবহার করতে পারবেন। আর ফোনটার সবচেয়ে বড় হাইলাইটেড ফিচার হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। তো অনেক ক্ষেত্রে দেখা যায় হচ্ছে আঠারো উনিশ হাজার পঁচিশ হাজার টাকা দামের ফোনেও কিন্তু আপনারা হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি পান না, কিন্তু এই ফোনগুলাতে সাত হাজার টাকার মধ্যে আপনারা হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারির একটা phone পেয়ে যাচ্ছেন। তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই কিন্তু এখন আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে আপনারা হচ্ছে এই ফোনগুলো পেয়ে যাবেন vivo Y seventeen। আর এই ফোনগুলোতে র্যামটা হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি, ব্যাটারিটা হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ। আর পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনটার হচ্ছে তিনটা ক্যামেরা রয়েছে, ট্রিপল ক্যামেরা সেট আপ। তো যার একটা হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেল, আর একটা হচ্ছে এইট মেগাপিক্সেল, আর সর্বশেষ হচ্ছে টু মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা। আর ফ্রন্ট ক্যামেরাটা হচ্ছে টোয়েন্টি মেগাপিক্সেল, অর্থাৎ বিশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, সেলফি ক্যামেরাটা। আর ডিসপ্লেটা হচ্ছে six point three five inch একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে এই vivo Y seventeen ফোনটার। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন বক্স এবং চার্জার সহকারে নেওয়ার জন্য। তো ঢাকার ভিতরে এবং বাইরে যারা হোম ডেলিভারিতে নিতে চান তাদেরকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে, আর হচ্ছে বিকাশ অথবা নগদে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তো অ্যাডভান্স করে দিলে আপনার হচ্ছে এই ফোনটা আপনি হাতে পেয়ে যাবেন। হোম ফোনটার ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র দুইশো টাকা, ফোনের প্রাইস হচ্ছে সাত হাজার টাকা। তো প্রথমে যদি আপনি পাঁচশো টাকা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নেন তাহলে হচ্ছে ফোনটা ডেলিভারি নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছে দিতে হবে মাত্র ছয় হাজার সাতশো টাকা। এখন আমি আপনাকে হচ্ছে ফোনটার যে ক্যামেরাটা রয়েছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক ক্যামেরাটা।
এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশনটা, দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার। আর যদি আপনি একটু সেলফি ক্যামেরাটা দেখেন, এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার। আর ডিসপ্লেটাও কিন্তু একদম original, hundred percent original phone. যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই নতুনের মতো একটা phone চান, তারা কিন্তু vivo Y সতেরোর এই ফোনগুলো নিতে পারেন, বক্স এবং চার্জার সহকারে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। এগুলোতে হচ্ছে আপনার প্রসেসরটা অনেক ভালো, তো যার কারণে হচ্ছে গেমিংয়ে আপনার কোনো ল্যাগ ফিল হবে না। ফ্রি ফায়ার, পাবজি এগুলা একদম স্মুথলি চালাতে পারবেন। আর এই যে এখানে দেখেন র্যামটা, র্যাম হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। আমি হচ্ছে ফোনটার আরও একটু অন্য কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোনে চলে আসলে তো এখান থেকেও কিন্তু আপনারা হচ্ছে মডেল নাম্বারটা দেখতে পারবেন। এই যে vivo Y সতেরো, অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে নাইন, আর এখানে র্যামটা হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। তো যাদের প্রয়োজন তারা কিন্তু একদম নতুনের মতো নিউ কন্ডিশনের এই ফোনগুলো দেখতে পারেন। আমি একটু সবগুলো ফোনই একটু সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনটার ব্যাক সাইডের কন্ডিশন, দেখেন একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম নতুনের মতো এই ফোনগুলো। আর যদি আপনি গোলাপি কালারটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে সেম টু সেম, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম হচ্ছে ফুল ফ্রেশ, একদম নিউ কন্ডিশনের এই ফোনগুলা মাত্র সাত হাজার টাকা হলে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। তো আগের প্রাইস ছিল হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, এখন আপনারা হচ্ছে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার টাকা হলেই vivo Y সতেরো এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন। আমার কাছে হচ্ছে তিনটা কালার রয়েছে, তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো ফোনটার ব্যাক সাইডে কিন্তু আপনারা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন, আর বাম দিকে হচ্ছে ফোনটার সিম কার্ড স্লট, আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন ফোনটার পাওয়ার বাটন আর হচ্ছে ভলিউম লকার। আর নিজের নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনারা দেখতে পারবেন হচ্ছে ফোনটার three point five M M audio jack, micro U S B port, loud speaker সব কিছুই কিন্তু আছে। তো ফোনটা হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা আমি আপনাকে আবারও বলে দিচ্ছি। তো যারা নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে ফোনের অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো অর্ডারটা কনফার্ম করার জন্য যেটা করতে হবে, আপনাকে বিকাশ অথবা নগদে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। নাম, ঠিকানা, phone নাম্বারটা দিয়ে দিলেই ঢাকার ভিতরে এবং বাইরে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনগুলো হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।